Globalpoint-এর পক্ষ থেকে আজকের প্রতিবেদনে সবাইকে স্বাগতম। মধ্যপ্রাচ্য বৃহত্তর মুসলিম বিশ্বকে ঘিরে সাম্প্রতিক সময়ে কূটনৈতিক আলোচনা নতুন করে উঠে এসেছে তিনটি প্রভাবশালী মুসলিম দেশের সম্ভাব্য সহযোগিতা প্রসঙ্গ। ইরানকে কেন্দ্র করে আঞ্চলিক পরিস্থিতি যখন অনিশ্চিত বলে বিবেচিত হচ্ছে, ঠিক সেই সময়ে সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ককে ঘিরে একটি সম্ভাব্য ত্রিপক্ষীয় উদ্যোগ নিয়ে আলোচনা শুরু হয়েছে। আপনারা জানেন, পাকিস্তান একটি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন রাষ্ট্র, তবে সৌদি আরব অর্থনৈতিক ও জ্বালানি খাতে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। আর তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা শিল্প ও আঞ্চলিক প্রভাব বিস্তারে উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। এই তিন দেশের নাম একসঙ্গে উঠে আসায় আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করছে বিষয়টি। ভিডিওটিতে যে দাবি করা হয়েছে তা হলো, এই তিন দেশকে নিয়ে একটি সম্ভাব্য প্রতিরক্ষা সহযোগিতার খসড়া প্রস্তুত হয়েছে। তবে ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বিশ্লেষণ অনুযায়ী সৌদি আরব, পাকিস্তান ও তুরস্কের মধ্যে সহযোগিতা নিয়ে আলোচনা নতুন নয়। অতীতেও সামরিক প্রশিক্ষণ, প্রতিরক্ষা প্রযুক্তি, গোয়েন্দা তথ্য বিনিময় এবং কূটনৈতিক সমন্বয় নিয়ে দ্বিপাক্ষিক ও সীমিত বহুপাক্ষিক বৈঠক হয়েছে। কিন্তু এখন পর্যন্ত নতুন কোনো আনুষ্ঠানিক ইসলামিক জোট বা পূর্ণাঙ্গ ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তির ঘোষণা প্রকাশ্যে আসেনি। বিষয়টি মূলত আলোচনার পর্যায়ে রয়ে গেছে। বিশ্লেষকদের মতে, এই আলোচনার সামনে আসার পেছনে কয়েক ধার রয়েছে। একদিকে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিবর্তন, অন্যদিকে মুসলিম বিশ্বের ভেতরে নেতৃত্ব ও প্রভাব বিস্তারের প্রশ্ন। সৌদি আরব আঞ্চলিক স্থিতিশীলতা ও কূটনৈতিক ভারসাম্যের ওপর জোর দিচ্ছে। পাকিস্তান প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণে আগ্রহ দেখাচ্ছে। আর তুরস্ক নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে এগিয়ে নিতে সক্রিয় ভূমিকা রাখছে। এদিকে মনে করিয়ে দেওয়া সরকার, মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় বহুপাক্ষিক প্ল্যাটফর্ম হিসেবে এখনো অর্গানাইজেশনস অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসি সক্রিয় রয়েছে। সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ক এই তিন দেশই ওআইসির গুরুত্বপূর্ণ সদস্য। নতুন কোনো উদ্যোগ বাস্তবতার রূপ পেলে তা ওআইসির সঙ্গে কিভাবে সমন্বিত হবে, সেটিও বড় প্রশ্ন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের ভাষায়, নতুন ইসলামিক জোট বা ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তির শব্দগুলো আপাতত রাজনৈতিক বিশ্লেষণ ও সম্ভাবনার স্তরে রয়েছে। বাস্তবে এমন কোনো কাঠামো তৈরি হলে তা ধাপে ধাপে দীর্ঘ আলোচনা ও পারস্পরিক সমঝোতার মাধ্যমে এগোবে। অনেক শিরোনাম বিষয়টিকে নিশ্চিত ঘটনার মতো তুলে ধরলেও বাস্তবতা এখনো অনেক বেশি সতর্ক ও সংযত। সব মিলিয়ে বলা যায়, সৌদি আরব, পাকিস্তান ও তুরস্কের মধ্যে সহযোগিতা নিয়ে আলোচনা মুসলিম বিশ্বের নতুন কূটনৈতিক ইঙ্গিত দিচ্ছে ঠিকই, তবে এটিকে এখনই একটি কার্যকর নতুন ইসলামিক জোট হিসেবে দেখার সুযোগ নেই। সামনে সময় বলে দেবে এই আলোচনা কেবল কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকে নাকি বাস্তব কোনো কাঠামোর দিকে এগোয়। এই ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিশ্লেষণ। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।